29ന്റെ അവിടെ ഇല്ലേ പറഞ്ഞിന്? അത് അടച്ചിട്ടേക്കാന്ന് പറഞ്ഞു.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
बंद कर दो।
এখন আমরা জান্নাতুল বাকিতে আল্লাহর অশেষ রহমতে চক জান্নাতুল বাকিতে আসার সুযোগ হলো।
এর ভিতরে।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাতুল বাকিতে এই মুহূর্তে আমি যাও আল্লাহর রহমতে এখানে আসার তৌফিক দিয়েছে। অনেকদিন ঘোরাঘুরির পরে আজকে হলো জান্নাতুল বাকিতে প্রবেশ করার সুযোগ পেলাম। যারা মক্কা মদিনার ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই দেখুন, প্রশাসনের কারণে খুব ভালোভাবে দেখাতে পারছি না। এটা হলো জান্নাতুল বাকি। প্রত্যেকটা মুসলমানের স্বপ্ন আশা মক্কা মদিনায় হজ করতে আসা, কিন্তু সবার ভাগ্যে হয় না মক্কা মদিনায় আসার জন্য। এবং আমি মদিনায় অনেকবার আসছি জান্নাতুল বাকি দেখার জন্য, কিন্তু দেখতে পারি নাই, ঢোকার সুযোগ হয় নাই। আজকে ফজরের নামাজ সারা রাত না ঘুমায় ফজর নামাজের পরে ঢোকার সুযোগ পাইছি মাশাআল্লাহ। দেখুন হাজার হাজার কবর, এখানে অনেক সাহাবীগণ এখানে শুয়ে আছে। কোনো কবর কোনো পাকা নাই, দেখেন একদম সাধারণ সাধারণ কবর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রশাসনিক কারণে কথা বলতে পারছি না। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা যারা জান্নাতুল বাকি দেখতে চান আমার সাথে থাকুন। ফজরের পরে অনেকগুলা জানাজা ছিল, জানাজার পরে ওই যে এখানে আরবেদের জানাজা পরে মাটি হবে। জান্নাতুল বাকি অনেক বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা আল্লাহু আকবার। যারা যারা জান্নাতুল বাকি দেখতে চান সম্পূর্ণ আমার সাথে থাকুন, ইনশাল্লাহ সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। আর যারা মক্কা মদিনার ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
একটু অন্ধকার, এখনো সকাল হয়নি, তাই খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন না। আশা করি সম্পূর্ণ জান্নাতুল বাকিটা সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা শুনলাম বাবা কি তো।
এই দেখুন, কোনো কবরেই এখানে পাকা করা নাই, সাধারণ একদম অসংখ্য
सभी समय में आता कब्रिस्तान।
সাহাবিগণ এখানে শুয়ে আছে, কিন্তু একদম সাধারণ কবর। যারা যারা সম্পূর্ণ মদিনার ভিডিও দেখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সম্পূর্ণ জান্নাতুল বাকিটা ঘুরে ঘুরে দেখাবো। আর এরপরে মক্কা শরীফে হজ করতে যাব, তখন আপনাদের লাইভ ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যারা জান্নাতুল বাকি দেখতে চান তারা আমার সাথে থাকুন, ইনশাল্লাহ সম্পূর্ণটা ঘুরে দেখাবো।
मोबाइल लेते जाएगा।
আমরা এখানে কি আবার পারামো কোন আবার ওই আগে
যারা যারা আমার ভিডিও দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর জোরে কথা বলতে পারছি না প্রশাসনিক কারণ সমস্যার কারণে। এখানকার প্রশাসনের যারা দায়িত্বে আছে তারা ভিডিও করতে দেয় না। আর মোবাইল ইউজ করা খুব সমস্যা, এই জন্য আস্তে আস্তে কথা বলছি। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে মক্কা মদিনার টোটাল আমার হজের যে অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
نرجع احنا داخل ترى ما
হুম।